হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম ও রাম রাম হরে হরে নমস্কার বন্ধুরা ভক্তি দর্শন চ্যানেলে নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত আপনারা কেমন আছেন আশা করি আপনারা ভালো সুস্থ আছেন আজকের পর্বে আমরা জানব 2024 সালে 1433 বঙ্গাব্দ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষে একাদশী মুখ্যদা একাদশী ব্রত কবে পালন করতে হবে একাদশী তিথি কখন লাগবে কখন ছাড়বে ও একাদশী ব্রত পালনের সময়সূচি এছাড়া জানব মুখ্যদা একাদশীর পূর্ণ পবিত্র ব্রত কথা ব্রত মাহাত্ম্য সবটাই জানবো আজকের পর্বে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তার আগে বন্ধুরা এখনও যারা ভক্তিদর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অঘ্রাহ মাসে শুক্লপক্ষের একাদশী মুখ্যতা একাদশীর পূর্ণ পবিত্র কথা ব্রত মাহাত্ম যুধিষ্ঠির বললেন হে বিষ্ণু আপনাকে আমি বন্দনা করি আপনি ত্রিলোকের সুখ প্রদানকারী বিশ্বেশ্বর পুরুষোত্তম আমার একটি সংশয় আছে অঘ্রাণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বাকি এবং কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে দিকে বিস্তৃত এখনই একাদশীর কথা বর্ণনা করছি যা সোনামাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অঘরান মাসের শুক্লপক্ষের একাদশী মক্ষদা নামে পরিচিত সর্বপা বিনাশিনী ও ব্রতর মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর তুলসী তুলসী ধূপ উপচারে অনুসারে শ্রী ইত্যাদি পুজো করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাস দিনে স্তব স্তুতি নিত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণমাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধৈর্জনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণী বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গতরাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তাই সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নাই আমার এই বিশাল রাজ্য স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোন কোনো ব্রত তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা নরক যাতনা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতমুনির আশ্রম রয়েছে তিনি ত্রিকালজ্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবে ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমণির আশ্রমে গমন করলেন তারা দূর থেকে ঋষিভরকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে তার কাছে গেলেন মণিবর রাজার কুশলবার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সবই কুশল তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার যতনা ভোগ ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিভর কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছে রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের মক্ষতা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো সেই প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মনের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে গেলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মক্ষধা একাদশী ব্রত পালন করলেন ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন ওই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক হতে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পা বিনষ্ট হয় এবং মৃত্যুর পরে মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রত আমার অত্যন্ত প্রিয় এই কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন এবার জানব দু হাজার চব্বিশ সালে চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষের একাদশী মক্ষতা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি দু চব্বিশ সালে শুক্লপক্ষের একাদশী মুখত একাদশী পালন করা হবে এগারোই ডিসেম্বর দু বাংলার পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো বুধবার একাদশী তিথি শুরু হবে দশই ডিসেম্বর দু বাংলা চব্বিশ বাংলার চব্বিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন মিনিটে এবং একাদশী তিথি সমাপ্ত হবে এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বুধবার রাত্রি দশটা সাঁত্রিশ মিনিটে দু হাজার চব্বিশ সালে চৌদ্দশো একত্রিশ গঙ্গাব্দে শুক্লপক্ষের একাদশী মক্ষদা একাদশী ব্রতপারণের দিন থাকবে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ছাব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে ভিডিওটি ভালো লাগলে ভক্তিদর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ